কক্সবাজারে মাত্র পনেরোশো টাকায় চার বেড দুই এসি, সাথে লামার মেরিঞ্চা ভ্যালি, আলীকদম এবং থানচি চট্টগ্রাম শহর থেকে কিভাবে ঘুরবেন এই সবকিছু টিউটোরিয়াল থাকবে আজকের এই ভিডিওতে। এই সিজনের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি ভিডিও, চলুন ভিডিও শুরু করা যাক। ফার্স্টে বলি, এই ট্যুরটা দিছিলাম আমরা বাইক দিয়ে, কিন্তু আমি প্রতিজনের লোকাল ট্রান্সপোর্টের হিসাব দিব, কিভাবে চট্টগ্রাম থেকে লোকাল ট্রান্সপোর্টে করে চকরিয়া লামাতে যাবেন সবকিছুই থাকবে আজকের এই ভিডিওতে। ফার্স্টেই চলে আসবেন চট্টগ্রামের শাহমানের সেতু মানে নতুন ব্রিজে। ওইখান থেকে কক্সবাজার এবং চকরিয়ার যে কোনো বাসে উঠে যাবে। ভাড়া দুশো টাকা থেকে দুশো চল্লিশ টাকা পর্যন্ত নিতে পারে। এমনিতে চট্টগ্রাম শহর থেকে চকরিয়া মার্সা গাড়ির ভাড়া হচ্ছে দুইশো চল্লিশ টাকা। এরপর চকরিয়া বাস স্টেশন এসে আপনারা গাড়ি থেকে নেমে যাবেন। এখান থেকে আপনারা মেরিঞ্চা ভ্যালি এবং আলীকদমের গাড়ি পেয়ে যাবেন। চকরিয়া স্টেশন থেকে আলীকদম যাওয়ার লোকাল বাস আছে, যেগুলোর জনপ্রতি ভাড়া সত্তর টাকা করে। আর না হয় চকরিয়া স্টেশনের একটু সামনেই মেরিঞ্চা ভ্যালি যাওয়ার রাস্তাটা, ওইখানেই বাস থেকে নেমে অটো রিক্সা করে চলে যেতে পারবে। কিন্তু মেরিঞ্চা ভ্যালি এবং আলীকদম একই রাস্তার মধ্যে, চাইলে আলীকদমের বাসগুলোতে উঠে মেরিঞ্চা ভ্যালি নামে যেতে পারবে। ভাড়া চল্লিশ থেকে পঞ্চাশ টাকা মতো নিবে। মেরিঞ্চা ভ্যালির মোড়ে আসতেই দেখবেন অনেক বড় বড় ব্যানার। মেরিঞ্চা ভ্যালির সামনে গাড়ি থেকে নেমে হেঁটে হেঁটে পাহাড়ের উপর উঠে যাইতে হবে। আমরা মেরিঞ্চা ভ্যালিতে না নেমে গাড়ি নিয়ে আলীকদমের দিকে চলে যাই। রাস্তার দুই পাশের ভিউ দেখলে মনে হবে আমি এখন সুইজারল্যান্ডে আছি। ও আচ্ছা, আর একটি গুরুত্বপূর্ণ কথা, মেরিঞ্চা ভ্যালিতে প্রবেশের আগে এনআইডি কার্ডের ফটোকপি অথবা বার্থ সার্টিফিকেটের ফটোকপি জমা দিতে হবে। ফটোকপির মধ্যে মা বাবা কারো নাম্বার লিখে দিতে হবে। এই ফটোকপিটা সব জায়গায় লাগবে। মেরিঞ্চা ভ্যালি, থানচি, আলীকদম প্রবেশের আগে এই ফটোকপিটা লাগবেই। আর যদি সাথে ফটোকপি না থাকে তাহলে মেরিঞ্চা ভ্যালি প্রবেশের আগে একটি ফটোকপির দোকান আছে, ওখান থেকে করা নিতে পারবে। আলীকদম স্টেশন আপনাদেরকে গাড়ি থেকে নামাই দেওয়ার পর এখান থেকে সান্দার গাড়ি নিয়ে ভেতরে ঢুকতে হবে। আর যদি একজন অথবা দুইজন হন তাহলে বাইক নিয়ে যাইতে পারেন, কারণ থানচির দিকে লোকাল বাস অথবা কোনো গাড়ি যায় না। আলীকদমের মধ্যেও অনেক সুন্দর জায়গা আছে, চাইলে ওখানে ঘুরতে পারেন। আমাদেরও প্ল্যান ছিল মেরিঞ্চা ভ্যালি আর আলীকদম ঘুরবো, কিন্তু আলীকদম এসে দেখতেছি থানচিতে চান্দার গাড়ি ঢুকতে দিচ্ছে। এমনি সবসময় থানচি জায়গাটা বন্ধ থাকে, এবার যখন খোলা আছে চিন্তা করলাম থানচির দিকে যাব। এরপর সেনাবাহিনীদেরকে এনআইডি কার্ডের ফটোকপি জমা দিয়ে থানচির দিকে রওনা দিলাম। থানচি যাওয়ার রাস্তাটা অত্যন্ত সুন্দর, রাস্তার উপরে মেঘগুলো একদম স্পষ্ট দেখা যায়। এত পরিমাণ মেঘ ছিল আমাদের সামনে পিছে গাড়িগুলো পর্যন্ত দেখা যাচ্ছিল না। নিচের পাহাড়গুলোতে গরম থাকলেও উপরের পাহাড়গুলোতে একদম ঠান্ডা এবং শীতল। এরপর চলে আসি ডিম পাহাড়। এখান থেকে পাহাড়ের অত্যন্ত সুন্দর একটি ভিউ দেখা যায়। এখানে ঘোরাঘুরি শেষ করে আমরা সবাই অনেক ক্লান্ত হয়ে পড়ি। আমরা যে আর সামনের দিকে যাব ওই শক্তিটা পর্যন্ত আমাদের কারো কাছে নেই, তাই ডিম পাহাড় থেকে আমরা উল্টা আবারও ব্যাক করি। বাইক নিয়ে আসলে আরেকটা সুবিধা, যেখানে সুন্দর একটা ভিউ দেখা যায় ওখানে দাঁড়ানো যায়। সারাদিন চলে গেছে, আমরা কেউ ভাত খাই নাই। আসার সময় পাহাড়ি একটা দোকান থেকে হালকা নাস্তা করি। নাস্তা শেষ করে চকরিয়া লামার মেইন রোডে চলে আসি, যেখান থেকে ঢুকছিলাম। এখানে এসে প্ল্যান করি যে আমরা কক্সবাজার চলে যাব, কারণ বাড়িতে যাওয়ার জন্য দুই ঘন্টা গাড়ি চালাইতে হবে আর কক্সবাজার যাওয়ার জন্য এক ঘন্টা গাড়ি চালাইলে হবে। এরপর আমরা সবাই কক্সবাজারের দিকে রওনা দিই। কক্সবাজার এসে পৌঁছাইতে আমাদের সন্ধ্যা সাড়ে ছয়টা বেজে যায়। এরপর এখানে এসে আমাদের প্রথম কাজ হচ্ছে একটা হোটেল নেওয়া। আমরা একটা হোটেল নিই, হোটেলটার নাম ছিল হোটেল হাইপার এন্ড হোয়াইট প্লেস। পনেরোশো টাকা দিয়ে চার বেড দুই এসি ওয়ালা একটা হোটেল নিই, কিন্তু ওনাদের শর্ত ছিল যে এগারোটা বাজে হোটেল ছেড়ে দিতে হবে। এরপর আর দুইশো টাকা বাড়াই দিয়ে টাইমটা একটা পর্যন্ত করি। আমরা ছিলাম আটজন, এক বেডে দুইজন করে, জন প্রতি হোটেল ভাড়া পড়ে দুইশো পনেরো টাকা করে। টাকাটা বোঝাই দিয়ে হোটেলে সব প্রসেসিং শেষ করে রুমে চলে আসি। রুমে এসে সবাই ফ্রেশ হয়ে একটু রেস্ট করি। আমরা সবাই অনেক ক্লান্ত, সারাদিন কোনো ভাত খাই নাই, তাই আটটার দিকে সবাই ভাত খাইতে বের হয়ে যায়। ভাত খাওয়ার জন্য দূরে কোথাও না গিয়ে আমাদের হোটেলের নিচে একটা রেস্টুরেন্ট আছে, ওটাতেই চলে আসি। রাতের ভাতের মধ্যে থাকে শুটকি ভর্তা আর মুরগির মাংস, যেখানে বিল আসে দুইশো টাকা। কক্সবাজারের শুটকি ভর্তাটা আমার অনেক পছন্দের। খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট করে বিচের দিকে ঘুরতে যাই। দুনিয়ার সবকিছু একদিকে, কিন্তু কক্সবাজার রাতে ঘোরার মজা অন্যদিকে। শরীর বেশি টায়ার্ড লাগার কারণে বেশিক্ষণ ঘুরতে পারি নাই, রুমে এসে ঘুমাই যাই। সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চলে আসি সকালের নাস্তা করার জন্য। সকালের নাস্তায় ছিল ডিম খিচুড়ি, যেটার দাম রাখে একশো টাকা। নাস্তা শেষ করে আমরা সবাই হেঁটে হেঁটে বিচের দিকে চলে যাই। বিচের মধ্যে গোসল শেষ করে হালকা ঘোরাঘুরি করে আবারও হোটেলের মধ্যে চলে আসি। হোটেলে এসে ফ্রেশ হয়ে কাপড় চোপড় গুছিয়ে হোটেল থেকে বের হয়ে যাই। হোটেল থেকে বের হয়ে হোটেলের নিচে রেস্টুরেন্টে এসে সবাই দুপুরের খাবার খেয়ে ফেলি। জনপ্রতি বিল আসে দুশো টাকা করে। খাওয়া দাওয়া শেষ করে পার্কিং থেকে গাড়ি বের করে ইনানি বিচের দিকে রওনা দিই। সব ঘোরাঘুরি শেষ করে আমি রাত নয়টার দিকে চট্টগ্রাম শহরে পৌঁছে যাই। আপনারা চাইলে লোকাল ট্রান্সপোর্ট অথবা বাইক নিয়ে আমাদের এই প্ল্যানটা ফলো করতে পারেন।